সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সংবাদপত্র প্রতিদিন আয়োজনে। আমি আরিফুল পল্লব। সকল পত্রিকা সংবাদ একসাথে জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। শুরুতেই আমরা প্রথম আলোর শিরোনাম দেখব। প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, ডাকসুতে এগিয়ে ছাত্র শিবির, রাত 3টা পর্যন্ত ফল, শিবির সমর্থিত প্যানেলের ভিপি, জিএস, এজিএস পদের প্রার্থীরা এগিয়ে, শান্তিপূর্ণ ভোটের পর পাল্টাপাল্টি অভিযোগ ও উত্তেজনা, ফল প্রত্যাখ্যান ছাত্রদলের, উমামা বললেন বয়কট। ছাত্রদলের ভিপি প্রার্থী বলেছেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি। দৈনিক আমার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে, ডাকসুতে শিবিরের ইতিহাস, সাদিক কায়েম, SM Farhad, Mohiuddin Khan বিপুল ভোটে এগিয়ে, ছাত্রদল ও শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, ভোট পড়েছে 78.36%, ফল প্রত্যাখ্যান আবিরের। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, রাতভর ফলাফলের অপেক্ষা, ডাকসু ও হল সংসদ নির্বাচন, দিনে উৎসব, বিকেলে উত্তেজনা, ভিপি জিএস সহ শিবিরের প্যানেল এগিয়ে, ফল প্রত্যাখ্যান ছাত্রদল ভিপি প্রার্থীর, ভোট পড়েছে 78.36%, দুটি কেন্দ্রে আগে থেকে ক্রস দেওয়া ব্যালট পাওয়ার অভিযোগ। উত্তেজনা নিরসনে বিএনপি জামাতের নেতাদের সঙ্গে উপদেষ্টাদের আলোচনা। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, ডাকসুতে ইতিহাস গড়ল শিবির, ভিপি, জিএস, এজিএস সহ অধিকাংশ পদে এগিয়ে, দুই ভিপি প্রার্থীর ফল বর্জনের ঘোষণা, শিক্ষার্থীদের রায়কে সম্মান জানালেন জিএস প্রার্থী হামিম। দৈনিক বাংলাদেশ প্রতিদিন তাদের প্রধান শিরোনাম করেছে, ডাকসুতে বিস্ময়কর ফল, শিবিরের ভূমিধস বিজয়, কারচুপির অভিযোগ ছাত্রদল সহ অন্যান্যদের, পাল্টাপাল্টি অভিযোগ। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলতে পারে ডাকসু, ছাত্র রাজনীতিতে নতুন করে উত্তাপ, দীর্ঘদিন পর স্বাধীন ও নিরপেক্ষ পরিবেশে ভোট দিতে পারার আনন্দ শিক্ষার্থীদের চোখে মুখে, দেশের সাম্প্রতিক নির্বাচনী বাস্তবতায় যা দৃষ্টান্ত। ইতিবাচক এই অভিজ্ঞতা নির্বাচনে আগ্রহ ফেরাবে দেশের মানুষের। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, দিনে উৎসব মুখর, রাতে যুদ্ধংদেহী পরিস্থিতি, সন্ধ্যার পর ভোট গণনা নিয়ে ক্যাম্পাস ও বাইরে উত্তেজনা, সংঘর্ষের আশঙ্কায় বিএনপি ও জামাতের সঙ্গে যোগাযোগ। দৈনিক সমকাল এছাড়াও প্রধান শিরোনাম করেছে, বিক্ষোভে নেপালের সরকার পতন, পার্লামেন্টে আগুন, নেপালের প্রধানমন্ত্রী হেলিকপ্টার যোগে দেশ থেকে পলায়ন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।